দশম পরিচ্ছেদ, নিবৃত্তি মার্গ, ঈশ্বর লাভের পর কর্মত্যাগ। ঈশানকে শিক্ষা, উত্তিষ্ঠত জাগ্রত, কর্মযোগ বড় কঠিন। ঈশান হাজরার সহিত কালীঘরে গিয়াছেন। Thakur ধ্যান করিতেছিলেন। রাত্রি প্রায় সাতটা। ইতিমধ্যে অধর আসিয়া পড়িয়াছেন। কিয়ৎক্ষণ পরে Thakur Maa kali দর্শন করিতে গিয়াছেন। দর্শন করিয়া পাদপদ্ম হইতে নির্মাল্য লইয়া মস্তকে ধারণ করিলেন। মাকে প্রণাম ও প্রদক্ষিণ করিলেন এবং চামর লইয়া মাকে ব্যজন করিলেন। Thakur ভাবে মাতোয়ারা। বাহিরে আসিবার সময় দেখিলেন ঈশান কোষাকুষি লইয়া সন্ধ্যা করিতেছেন। শ্রীরামকৃষ্ণ ঈশানের প্রতি, কি আপনি সেই এসেছ? আহ্নিক করছ? একটা গান শোনো। ভাবে উন্মত্ত হইয়া ঈশানের কাছে বসিয়া মধুর কণ্ঠে গাইতেছেন। সন্ধ্যাদি কতদিন, যতদিন না তার পাদপদ্মে ভক্তি হয়, তার নাম করতে করতে চক্ষের জল যতদিন না পড়ে আর শরীর রোমাঞ্চ যতদিন না হয়। রামপ্রসাদ বলে, ভক্তি মুক্তি উভয় মাথায় রেখেছি আমি, কালী ব্রহ্ম জেনে মর্ম ধর্মাধর্ম সব ছেড়েছি। যখন ফল হয় তখন ফুল ঝরে যায়, যখন ভক্তি হয়, যখন ঈশ্বর লাভ হয়, তখন সন্ধ্যাদি কর্ম চলে যায়।
গৃহস্থের বউ পেটে যখন সন্তান হয়, শাশুড়ি কাজ কমিয়ে দেয়। দশ মাস হলে আর সংসারের কাজ করতে দেয় না। তারপর সন্তান প্রসব হলে সে কেবল ছেলেটিকে কোলে করে তার সেবা করে, কোনো কাজই থাকে না। ঈশ্বর লাভ হলে সন্ধ্যাদি কর্ম ত্যাগ হয়ে যায়। তুমি এরকম ডিমে তেতালে বাজালে চলবে না, তীব্র বৈরাগ্য দরকার। পনেরো মাসে এক বৎসর করলে কি হয়? তোমার ভিতরে যেন জোর নাই, শক্তি নাই, চিড়ের ফলার, উঠে পড়ে লাগো কোমর বেঁধে। তাই আমার ওই গানটা ভালো লাগে না। হরিসে লাগি রহ রে ভাই, তেরা বনত বনত বনি যাই, বনত বনত বনি যাই। আমার ভালো লাগে না, তীব্র বৈরাগ্য চাই। হাজরাকেও তাই আমি বলি। শ্রীরামকৃষ্ণ ও যোগতত্ত্ব। কামিনী কাঞ্চন যোগের বিঘ্ন। কেন তীব্র বৈরাগ্য হয় না জিজ্ঞাসা করছো? তার মানে আছে। ভিতরে বাসনা প্রবৃত্তি সব আছে। হাজরাকে তাই বলি, ও দেশে মাঠে জল আনে, মাঠের চারিদিকে আল দেওয়া আছে, পাছে জল বেরিয়ে যায়।
কাদার আল, কিন্তু আলের মাঝে মাঝে ঘোগ, গর্ত। প্রাণপণে তো জল আনছে, কিন্তু ঘোগ দিয়ে বেরিয়ে যাচ্ছে। বাসনা ঘোগ, জপ তপ করে বটে, কিন্তু পেছনে বাসনা ঘোগ দিয়ে সব বেরিয়ে যাচ্ছে। মাছ ধরে সটকা কল দিয়ে, বাঁশ সোজা থাকবার কথা, তবে নোয়ানো রয়েছে। কেন? মাছ ধরবে বলে। বাসনা মাছ, তাই মন সংসারে নোয়ানো রয়েছে। বাসনা না থাকলে মনের সহজে ঊর্ধ্বদৃষ্টি হয় ঈশ্বরের দিকে। কিরকম জানো? নিক্তির কাঁটা যেমন কামিনী কাঞ্চনের ভার আছে বলে উপরের কাঁটা নিচের কাঁটা এক হয় না, তাই যোগভ্রষ্ট হয়। দীপশিখা দেখো নাই? একটু হাওয়া লাগলেই চঞ্চল হয়। যোগ অবস্থায় দীপশিখার মতো, যেখানে হাওয়া নাই, মনটি পড়েছে ছড়িয়ে, কত গেছে ঢাকা, কত গেছে দিল্লি, কত গেছে কুচবিহার। সেই মনকে কুড়োতে হবে, কুড়িয়ে এক জায়গায় করতে হবে। তুমি যদি ষোলো আনার কাপড় চাও, তাহলে কাপড়ওয়ালাকে ষোলো আনা তো দিতে হবে। একটু বিঘ্ন থাকলে আর যোগ হবার জো নাই।
টেলিগ্রাফের তারে যদি একটু ফুটো থাকে তাহলে আর খবর যাবে না। ত্রৈলোক্য বিশ্বাসের জোর, নিষ্কাম কর্ম করো, জোর করে বলো আমার মা। তা সংসারে আছো, থাকলেই বা, কিন্তু কর্মফল সমস্ত ঈশ্বরকে সমর্পণ করতে হবে। নিজে কোনো ফল কামনা করতে নাই। তবে একটা কথা আছে, ভক্তি কামনা কামনার মধ্যে নয়। ভক্তি কামনা, ভক্তি প্রার্থনা করতে পারো। ভক্তির তম আনবে, মার কাছে জোর করো। মায়ে পোয়ে মোকদ্দমা, ঘুম হবে রামপ্রসাদ বলে, তখন শান্ত হব ক্ষান্ত হয়ে, আমায় যখন করবি কোলে। ত্রৈলোক্য বলেছিল, আমি যে কালে ওদের ঘরে জন্মেছি তখন আমার হিস্সা আছে, তোমার যে আপনার মা গো, এ কি পাতানো মা, এ কি ধর্ম মা? এতে জোর চলবে না তো কিসে জোর চলবে বলো? মা আমি কি আঠাশে ছেলে, আমি ভয় করিনি চোখ রাঙালি। এবার করব নালিশ শ্রীনাথের আগে, ডিক্রি লব একশো আলি। আপনার মা, জোর করো।
যার যাতে সত্তা থাকে তার তাতে টানও থাকে। মা সত্তা আমার ভিতর আছে বলে তাই তো মার দিকে অত টান হয়। যে ঠিক শৈব সে শিবের সত্তা পায়। কিছু কণা তার ভিতর এসে পড়ে। যে ঠিক বৈষ্ণব তার নারায়ণের সত্তা ভিতরে আসে। আর এ সময় তো আর তোমার বিষয়কর্ম করতে হয় না। এখন দিন কতক তার চিন্তা করো, দেখলে তো সংসারে কিছু নাই। Thakur আবার সেই মধুর কণ্ঠে গাইতেছেন।
ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে। ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে। ভুলো না দক্ষিণা কালী, ভুলো না দক্ষিণা কালী, বধ হয়ে মায়া জালে। ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে। ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে। যার জন্য মর ভেবে সে কি তোমার সঙ্গে যাবে? যার জন্য মর ভেবে সে কি তোমার সঙ্গে যাবে? সেই প্রেয়সী দেবে ছড়া, অমঙ্গল হবে বলে ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে। ভেবে দেখ মন কেউ কারো নয়। দিন দুই তিনের জন্য ভবে কর্তা বলে সবাই মানে, দিন দুই তিনের জন্য ভবে কর্তা বলে সবাই মানে, সেই কর্তারে দেবে ফেলে, সেই কর্তারে দেবে ফেলে, কালা কালের কর্তা এলে, সেই কর্তারে দেবে ফেলে, কালা কালের কর্তা এলে। ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে। ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে।
সালিশি, মুরলি, হাসপাতাল, ডিসপেন্সারি করবার বাসনা, লোকমান্য পাণ্ডিত্য বাসনা, এসব আদিকাণ্ড। লালচুষি ত্যাগের পর তবেই ঈশ্বর লাভ। আর তুমি সালিশি, মুরলি এসব কি করছো? লোকের ঝগড়া বিবাদ মিটাও। তোমাকে সালিশি ধরে, শুনতে পাই। ও তো অনেক দিন ধরে আসছে, যারা করবে তারা এখন করুক। তুমি এখন তার পাদপদ্মে বেশি করে মন দেও। বলে লঙ্কায় রাবণ মরল, বেহুলা কেঁদে আকুল হল।
তা শম্ভুও বলেছিল, বলে হাসপাতাল ডিসপেন্সারি করব। লোকটা ভক্ত ছিল, তাই আমি বললুম, ভগবানের সাক্ষাৎকার হলে কি হাসপাতাল ডিসপেন্সারি চাইবে? কেশব সেন বললে, ঈশ্বর দর্শন কেন হয় না? তা বললুম যে লোকমান্য বিদ্যা এসব নিয়ে তুমি আছো কি না, তাই হয় না। ছেলে চুষি নিয়ে যতক্ষণ চষে ততক্ষণ মা আসে না। লাল চুষি খানিকক্ষণ পরে চুষি ফেলে যখন চিৎকার করে তখন মা ভাতের হাঁড়ি নামিয়ে আসে। তুমিও মোরলি করছ, মা ভাবছে ছেলে আমার মোড়ল হয়ে বেশ আছে, আছে তো থাক। ঈশান ইতিমধ্যে Thakur এর চরণ স্পর্শ করিয়া বসিয়া আছেন। চরণ ধরিয়া বিনীতভাবে বলিতেছেন, আমি যে ইচ্ছা করে এসব করি তা নয়, বাসনার মূল মহামায়া, তাই কর্মকাণ্ড। শ্রীরামকৃষ্ণ, তা জানি যে মায়েরই খেলা, এরই লীলা, সংসারে বদ্ধ করে রাখা সে মহামায়ার ইচ্ছা। কি জানো, ভবসাগরে উঠছে ডুবছে কতই তরি, আবার ঘুড়ি লক্ষের দু একটা কাটি, হেসে দাও মা হাত চাপড়ি।
লক্ষের মধ্যে দু একজন মুক্ত হয়ে যায়, বাকি সবাই মার ইচ্ছায় বদ্ধ হয়ে আছে। চোর চোর খেলা দেখো নাই? বুড়ির ইচ্ছা যে খেলাটা চলে, সবাই যদি বুড়িকে ছুঁয়ে ফেলে তাহলে আর খেলা চলে না। তাই বুড়ির ইচ্ছা নয় যে সকলে ছোঁয়ে। আর দেখো, বড় বড় দোকানে চালের বড় বড় ঠেক থাকে, ঘরের চাল পর্যন্ত উঁচু, চাল থাকে, ডালও থাকে, কিন্তু পাছে ইঁদুরে খায়, তাই দোকানদাররা কুলোয় করে খই মুরকি রেখে দেয়। মিষ্ট লাগে আর সোঁদা গন্ধ, তাই যত ইঁদুর সেই কুলোতে গিয়ে পড়ে। বড় বড় ঠেকের সন্ধান পায় না। জীব কামিনী কাঞ্চনে মুগ্ধ হয়, ঈশ্বরের খবর পায় না।